আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো কালকার গরুর মাংস মানে লয়ে লইছি, গরম করবো। আর এই তো আলু তো পচা ভিডিও করে রাখছি, এমনি থুয়েও দিছি। আর এখন এই চিপস বাজিয়ে এনে লমু। আর এই তো এনে চাল ভিজাই রাখছি, ঠিক আছে। আর এনে ধরেন আমার লাগে ভাতের পানি লয়ে লইছি। আর হ্যাঁ লাগে যে রসুন মুরগি সালসা এটা দিয়ে দিছি। আর এই তো সকালে রেডি ধরেন এত কিপটা আর কিপটা, কালকা রাত্রে দুপুরে আনছে, রাত্রে গরম করে খাইছি, দুইটা রয়েছে থুয়ে দিছে। আবার আবার আমি এনে এটি এত ডিবাই যাচ্ছি, খাইলে খাক না খাইলে না খাক, কইছে বাজ্যা তুইতে থুইছি, না থুইলে আবার বয় জ্বালাইব যে কইছি করে নাই। আর এই তো আমি এনে সালাদ কেটে রেখে দিছি, মানে খিয়ার নামাইলাম না, এই তো খিয়ার গাজর লেবু টমাটো এটি সব কাটটা রেখে দিছি। তো এখন চিন্তা করে দেখলাম যে ই করি। আর এই তো মানে ঠান্ডা আমার অনেক একটা পছন্দের জিনিস, কিন্তু ওই যে হাত পা বাঁধা খাইতে পারি না, ঠিক আছে, হিসাব করে না তো খাইতে পারি না, ঠিক আছে। আর এখন তো যে হ্যাঁ খাওয়ার লাগে সোপরা রেডি করে থুইছি, এখন সব রেডি, এন্দা সব ধোয়া মোছা শেষ আলহামদুলিল্লাহ। এখন আমি খালি কাপড় চাপড় করে একবার আয়রন করে লাই, আয়রন কইরা ইয়া পরে রান্নাটা বল, ঠিক আছে। তো কাপড় চাপড়ে ফেরাটা আছে, তো চলেন আমার লগে। কাপড় চাপড় আমি সব থুয়ে এসি রেডি করে এখন এটি আইন না থুইয়া পরে ধরেন আয়রন করবো। এই কাপড় চাপড় আয়রন কইরা আইন না, এক কথা খালি বারবার কয়, এই যে আজকে এটি ধুইয়া ধুইয়া দিয়া গেলাম, এই এটি না দিয়া দিলে তার মানে কামও শেষ হয় না। সেই বড় রুম একবারে কার্পেট উঠাইয়া ঝাড়ু দিয়া মুচ্ছা সোফা টোফা সরাইয়া, এই যে এটা প্লাস্টিকের গাছ এটি ধুইয়া দিয়া গেলাম, এইটা একটা ফুলের জার, এগুলি ধুইয়া সব ধুইয়া গেলাম। দেশ যামুগা মা গো মা, মানে পাশের বাড়ির ছেলে দেশে যাবো গা জিয়াদা সবল, আমি মাফির জিয়াদা সবল। আমি যে এই রোদের মধ্যে যাইয়া ওই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে যাইয়া যে আমি রান্দা লইয়াই, সেইটা কোনো কাম না, ঠিক আছে। পাশের বাড়ির সেরিয়া কাম করে উল্টে লাইতেছে, আমি কাম করে উল্টাইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, ঠিক আছে। এই তো আল্লাহ তিরিশ দিন কাপড়।